এখন নিয়ে আসলাম একটা ফাটাফাটি Drone। দেখেন কত সুন্দর ব্যালেন্স, কত সুন্দর, একদম একদম ক্লিয়ার ড্রোনটা আপনার দেখেন। আপনি উড়াবেন, যত উড়াবেন আপনি কিছু থাকবেন না, একদম রেস্টের দাঁড়ায় থাকবেন। আপনি রিমোট কোথায়, আমি কোথায়, দাঁড়ায় কোথায়, দেখেন কোথাও কিছু হচ্ছে না। নেই, আপনি রিমোট ছাড়াই আমার কিছু নেই। দেখেন আমি দাঁড়ায় দেখি রিমোট, রিমোট কোথায় আছে খবরও নেই। Drone পড়তে আসছে না, Drone যে কোনো জায়গায় থাকতে আসছে না, Drone যে কোনো জায়গায় থাকবে আপনার। এটা হলো আপনার 5500 টাকা রেট, 5500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন Drone নিয়ে আসছি, 88। তো হলে আপনার একটা খুলে দেখাচ্ছি, আনবক্সিং ছিলাম, আনবক্সিং করে দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর একটা Drone, ব্লাস্টার মোটর। আপনার এটা এত কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। এই আপনার ব্লাস্টার মোটর, ফাইবার পাখা, পাখাটা আপনি দেখা করবেন, এই যে কোনো নষ্ট হবে না, কিছু হয় না। আর আপনার এটা হলো আপনাদের ফাইবারের পাখাটা পুরোটা। এখানে একটা ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে। আপনি এই দেখেন স্মুথ উঠবে একটা সুন্দর, আপনার ডাবল ব্যাটারি দেওয়া আছে। এখানে দুইটা ক্যামেরা আছে, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা। নাইট ভিশন দেওয়া আছে, নাইট আপনি ইচ্ছা করলে চালাতে পারবেন। এই যে নাইট ভিশন আছে, নাইটে চালাতে পারবেন। এটা দুটো ক্যামেরা হাত থেকে রোডে করে এটা একদম। আর 600 ফিট আমার উপরে উঠবে এটা আপনার। এক বছর আপনার সার্ভিসিং ফ্রি পাবেন এটা দোকান থেকে নিলে। আপনি দেখবেন আপনি এক বছর সার্ভিসিং, কোনো দোকানদার এক বছর সার্ভিসিং দেবে না। আমরা শুধু এই নতুন অবস্থায় আমরা এক বছর সার্ভিসিং দিচ্ছি। আর রিমোট করে আছে, অন বাটন রিটার্ন আছে, রিটার্ন দিয়ে ব্যাক করে চলে আসবে। এখানে অন বাটন উড়াবেন, অন বাটন ব্যাক করে চলে আসবে। এখানে তারপর আছে 360 অ্যাঙ্গেলে ডিগবাজি দেবে এটা আবার। এটা এখন চালাই দেখাচ্ছে, আপনি দেখেন এই চালু করার প্রথম আপনি ড্রোনটা চালু করবেন, ড্রোনটা চালু করার পরে একটু শব্দ হবে, তারপর আপনি রিমোট চালু করবেন। রিমোট চালু করার পরে আপনি দেখেন এটা এক বাটন উঠবে, এটা খুব সুন্দর জায়গায় স্টেট হবে। এটা আপনার কোনো, এই দেখেন আমি উড়াচ্ছি, আপনি এই এটা পুরো উপর দেবেন, নিচে দেবেন, এটা উঠবে। এই দেখেন একদম স্ট্রেট উঠবে একদম। আপনি রিমোট ছাড়া আপনি যে কোনো জায়গায় মার্বেল খেলেন, দাবা খেলেন, সব খেলেন, এই রিমোট আপনি নিচে একদম নিচে রিমোট ছেড়ে দেখেন কত সুন্দর উঠতে আসে। রিমোট হাতে ধরা লাগে না, আপনি রিমোট নিচে রাখবেন, স্ট্রেট উঠবে থাকবে। আপনার অনেক দূর থেকে ঘুরে আসেন, সমস্যা 1-1.5 ঘন্টা ঘুরেন আপনি, Drone নিচে পড়বে না। পরে আসেন আপনি, এটা ডানে যান, বামে যান, উপরে উঠে, উপরে উঠে, উপরে উঠবে, নিচে নামে, নিচে নামে, এটা নিচে নামবে। এটা খুবই সুন্দর। এটা দেখেন এসব বল দেখেন, এটা এক বছর আপনাদের জন্য সার্ভিসিং ফ্রি করে দেবে, এক বছরের জন্য আপনার কোনো কিছু হবে এক বছর সার্ভিসিং ফ্রি আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, আমাদের দোকান নাম্বার হলে Toy World, আপনার 1/56 নিচতলায় আসিয়া ফোন দেবেন, বা আপনি স্ক্রিন নাম্বার দেবেন, নাম্বার দেখার পরে আপনি আপনি গেটে ফোন দেবেন, ফোন দেবে আপনাকে রিসিভ করে আনা হবে দোকান। তারপর আপনি দোকান 500 টাকা বুকিং মানি দিলে, আপনার 500 টাকা বুকিং মানি দেন, বুকিং মানি দেন, বাদ বাকি Drone পাওয়ার পরে আপনি এই টাকাটা পে করবেন। আর প্রথম 500 টাকা বুকিং মানি দিতে হবে আপনাদের।